দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি মানিক মিয়া এভিনিউতে, রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার মৃত্যুতে যে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এখানে লাখো মানুষের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘুরি ঘুরি মানুষ। আমি ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে লাখো মানুষের ঢল। দূর দূরান্ত থেকে, বাংলাদেশের যে কোনো দূর দূরান্ত প্রান্ত থেকে চলে এসেছেন মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে। আর কিছুক্ষণ বাদেই শুরু হবে খালেদা জিয়ার জানাজা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি। এখানে লাখো জনতার ঢল নেমেছে মানুষের। আমার তথ্য মতে মানুষ হয়তো জায়গা হতে পারবে না মানিক মিয়া এভিনিউতে। সংসদ ভবনের দক্ষিণ প্রান্তেই কিন্তু এটা অবস্থিত। এখানে কিছুদিন আগেও শহীদ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছিল, ওখানে আমরা দেখতে পেয়েছি হাজার হাজার মানুষের ঢল নেমেছিল। আজকে আমাদের ধারণা এখানে জায়গা হবে না মানুষের। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি আমরা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, DBD News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা মানুষের ঢল কাকে বলে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ বাদেই জানাজা অনুষ্ঠিত হবে এবং তার কবর কিন্তু খনন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে লাখো জনতার ঢল নেমেছে। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।